আপনি হয়তো ইতিমধ্যে অনেকবারই শুনেছেন আদিবাসী এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী এই দুটি শব্দ নিয়ে নানান রকমের তর্ক বিতর্ক। আসলে উপজাতিরা কি আদিবাসী নাকি ক্ষুদ্র নৃগোষ্ঠী, এই বিষয়টা নিয়েই আজকে আলোচনা করব। আর আপনাদের সাথে আছি আমি Reaz. এই বিতর্কের সমাধান করতে হলে আমাদের আগে ভালোভাবে জানতে হবে আদিবাসী কি এবং ক্ষুদ্র নৃগোষ্ঠী কি। প্রথমেই আসি আদিবাসী কারা। আদিবাসী হলো কোনো এলাকার সবচেয়ে প্রাচীন জনবসতি ও তাদের সংস্কৃতিকে বোঝায়। আর ক্ষুদ্র নৃগোষ্ঠী হলো একটি জনসংখ্যার গ্রুপ যা সংখ্যায় কম এবং সাংস্কৃতিক, ভাষাগত বা ঐতিহাসিকভাবে প্রাতিষ্ঠানিকভাবে তারা আলাদা। ক্ষুদ্র নৃগোষ্ঠী সাধারণত এমন জনগণের গ্রুপ যারা তাদের ভাষা, সংস্কৃতি বা ঐতিহ্যগত বৈশিষ্ট্যের কারণে প্রধান জনগোষ্ঠীর থেকে কিছুটা আলাদা, কিছুটা মানে অনেকটাই আলাদা। তাহলে এবার আসি উপজাতিরা কি আদিবাসী নাকি ক্ষুদ্র নৃগোষ্ঠী। এ বিষয়ে সরকারের যুক্তি হলো বাংলাদেশের মানুষের ইতিহাস ও সংস্কৃতি ৪,০০০ বছর পুরানো, প্রত্নতাত্ত্বিক গবেষণা সেটাই প্রমাণ করে। কিন্তু পার্বত্য চট্টগ্রামে বসবাসরত ক্ষুদ্র নৃগোষ্ঠী মানুষ ১৬ শতকে মিয়ানমার এবং কম্বোডিয়া থেকে আসা শুরু করে, সেজন্যই তারা আদিবাসী নয়, এটাই মনে করে বাংলাদেশ সরকার। সরকারের আরেকটি যুক্তি হচ্ছে আদিবাসী হতে হলে কলোনিয়াল কিংবা অ্যাডমিনিস্ট্রেটিভ কলোনাইজেশন হতে হয়। পার্বত্য চট্টগ্রামে সে ধরনেরও কিছু হয়নি। সরকারের ধারণা এবং যুক্তি হলো বাংলাদেশে উপজাতিদের চেয়েও আগে এসেছে সাধারণ বাঙালিরা, সেই কারণে উপজাতিরা আদিবাসী নয়। ইতিহাস ভালোভাবে পর্যালোচনা করলে দেখা যায় বাংলাদেশের সাধারণ বাঙালিরাই উপজাতির চেয়ে অনেক আগে এসেছে।